দর্শক, let's fishing YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভাত পোলাও তৈরি করা, কাতলা মাছের যে টোপের সঙ্গে ব্যবহার করে ভাত পোলাও সেটা তৈরি করবে। আমাদের সামনে আছে লিখন ভাই এবং মাসুদ ভাই। তো লিখন ভাই, বলেন কিভাবে কিভাবে এটা তৈরি করবেন একটু বলে দেন।
এটা সিম্পলভাবে তৈরি করব। ইয়ে হিসেবে আমরা নিছি হচ্ছে সাদা ফল, জাস্ট কয়েকটা সাদা ফল, এটা দিয়ে আমরা ভাত পোলাও তৈরি করব।
আচ্ছা, সাদা ফল। আচ্ছা, আর এইটা কি ভাই? এইটা এটা
এটা হচ্ছে জয়ত্রী, অল্প পরিমাণে
আচ্ছা, জয়ত্রী অল্প পরিমাণ নেওয়া লাগবে, মানে দুইটা দানা, এই যে দেখতে পাচ্ছেন, আর সাদা ফল, এই দুইটা। তো কিভাবে কিভাবে লিখন ভাই তৈরি করছে, এই যে চুলা এখানে আছে, আমরা কারেন্টের চুলা ব্যবহার করছি। টোটাল প্রসেসিংটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কোনো কিছু আমরা সিক্রেট রাখবো না বা কোনো কিছু গোপন রাখবো না, আমরা যেভাবে মাছ ধরি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে চুলাটাকে চালু করা হচ্ছে, মানে হালকা তাপে, এই যে দেখতে পাচ্ছেন এখানে তাপ আমি দিয়ে দিচ্ছি নয়শো পরিমাণ। প্রথমে একটু তাপ দিয়ে দিই যাতে এই আমাদের ফ্রাই প্যানটা গরম হয়। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখানে এখন নারিকেল তেল দেওয়া হচ্ছে। আপনারা খাঁটি নারিকেল তেল পেলে ভালো, আর না পেলে এই ধরনের বাজার থেকে প্যারাশুট বা বিভিন্ন ধরনের নারকেল তেল আছে সেটা কিনে নিতে পারেন। লিখন ভাই, কি পরিমাণ নারকেল তেল এখানে দেওয়া হয়েছে?
একশো গ্রাম।
একশো গ্রাম না? একশো গ্রাম পরিমাণ নারকেল তেল এর মধ্যে দেওয়া হয়েছে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেলে আবার আপনাদের সামনে ফিরে আসছি। দর্শক, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা এই যে সাদা ফল যেটা আর জয়ত্রীর যেটা দিয়ে দিলাম এই ফ্রাই প্যানের উপরে, একটু নাড়াচাড়া করে নেব। তবে বেশি আপনারা ভাজবেন না, তাহলে হয়তোবা এটা পুড়ে যেতে পারে, পরিমাপ মতো আর কি। আর আমরা চুলার তাপটা একটু কমিয়ে দেবো, এখানে ছয়শো করে দিলাম। দর্শক, আমরা মোটামুটি তিন মিনিট এটাকে নাড়াচাড়া করেছি গরম তেলে এই মশলাগুলোকে। এবার আমরা যেটা করব, লিখন ভাই এবার কি করা যাবে?
চাল দিয়ে দেবো, চালটা একটু ভেজে নেবো।
চাল। আচ্ছা, এইটা হচ্ছে আমরা বিরিয়ানির চাল, গন্ধ বেশি ভালো গন্ধ আছে এরকম বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ, হাফ কেজি পরিমাণ বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি। এখন ওই মশলা তেলের মধ্যে এই বিরিয়ানির চালটা আমরা ঢেলে দিলাম। আমরা এই যে মাসুদ ভাই দেখাচ্ছে এই বিরিয়ানির চালের যে প্যাকেট, এই প্যাকেটটা আমরা এক কেজি পরিমাণ নিয়ে এসে হাফ কেজি দিয়েছি। আপনারা গন্ধযুক্ত যে কোনো বাজারের ভালো মানের যে বিরিয়ানির চাল সেটা নিলেই হবে। আমরা এটা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করবো। ভাই কতক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে দেখুন ভাই?
দুই তিন মিনিট।
দুই তিন মিনিট নাড়াচাড়া করে এটাকে হালকাভাবে ভেজে নিব আমরা। এই যে দেখতে পাচ্ছেন কাতলা মাছের কিন্তু অনেক প্রিয় একটা খাবার যেটা বলতে পারেন আপনারা, এটা টোপের সঙ্গে কাতলা মাছের লাড্ডুর সঙ্গে এই যে ভাত পোলাও সেটা ব্যবহার করে যারা অভিজ্ঞ শিকারী আছে আপনারা দেখেছেন।
লিখন ভাই আমাদের এখানে কিন্তু এই পুরো রেসিপিটার যে প্রক্রিয়া সেটা করছে, লিখন ভাইয়ের হাতেই হচ্ছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভাজা মোটামুটি হয়ে গেছে, তিন থেকে চার মিনিট আমরা নাড়াচাড়া করে এটাকে চালটা ভেজে নিয়েছি। এখন যেটা করব, মাসুদ ভাই একটু দেখাও, এটা হচ্ছে নারকেলের দুধ, অর্থাৎ নারকেল বাজার থেকে কিনে নিয়ে এসে আমরা ওই নারকেলের ভেতর থেকে যে শাঁসটা ছিল ওইটাকে বের করে পিস পিস করে টুকরো করে কেটেছিলাম। এই বাদামি যে অংশ শক্ত সেটাকে ফেলে দিয়েছি, ফেলে দিয়ে ওইটা টুকরো টুকরোটা আরও ছোট ছোট করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ডিং করে মানে চাপ দিয়ে চাপ দিয়ে এটা রসটা, নারকেলের যে দুধের রস এই যে দেখতে পাচ্ছেন, এটা আমরা বেশ বের করে নিয়েছি। এখন এটা কাজে লাগবে। এখন লিখন ভাই বলবে এটা কিভাবে দেওয়া হবে। লিখন ভাই,
এটা এখন ইয়েতে দিয়ে দেব,
এই ভাত ভাত এই চালের মধ্যে দিয়ে দিবেন না?
ভাত পোলাও দিয়ে দেব।
এই যে আচ্ছা, পানির পরিবর্তে এটা দিয়ে দেওয়া হলো এর ভেতরে।
পানির পরিবর্তে এটা দেওয়া হবে।
এই যে দেখতে পাচ্ছেন পানির পরিবর্তে এটা দিয়ে দেওয়া হলো। পানি ব্যবহার করব না, আমরা নারকেলের এই দুধটাই ব্যবহার করছি। এটা কতক্ষণ নাড়তে হবে ভাই?
এটা ভাত যতটুকু সময়ে পোলা ভাত রান্না হয় ততটুকু সময়
আচ্ছা, যতটুকু সময় লাগে যে রান্না করতে ততটুকু সময় পর্যন্ত আমরা এটাকে নাড়াচাড়া করব। তারপরে যখন হবে আমরা সময়টা তারপরে আবারও একবার আপনাদেরকে বলে দেব। এবার এটা বলক উঠছে, এখন এটা বলক উঠতেই থাকবে। আমরা কিছুটা সময়ের জন্য ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। এই যে মাসুদ ভাই এটাকে ঢেকে দিল, আবার কিছু কয়েক মিনিট পর ফিরে আসছে আপনাদের সামনে। দর্শক, আমাদের মোটামুটি তিন থেকে চার মিনিট, চার মিনিটই ধরি, চার মিনিট এটাকে চুলাতে ঢেকে রাখার পর এখন এখন দেখি ভেতরটা কেমন হলো। এই যে দেখতে পাচ্ছেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এখানে জয়ত্রী যে মশলাটা ব্যবহার করা হয়েছে এটা আপনারা বড় কোনো মশলার দোকানে গেলে পাওয়া যাবে, মানে এলাকার ছোটোখাটো মশলার দোকানে পাবেন না। জয়ত্রী যে মশলাটা ওইটা আপনাকে বড় কোনো মশলার দোকানে গিয়ে খোঁজ করতে হবে। আর আরেকটা ব্যাপার, নারকেলের যে দুধটা আমরা ব্যবহার করেছি, নারকেলে গুঁড়ো করে চাপ দিয়ে চাপ দিয়ে সাদা যে তেলটার মতো ওইটা আমরা যেটা নিয়েছি, ওইটা আপনারা হাফ কেজির চাইতে একটু বেশি নেবেন, তাহলে কিন্তু এই ভাত পোলাওটা ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন কি চমৎকার হচ্ছে।
একটু হালকা হালকা একটু ঘি, হালকা হালকা
এখানে হালকা একটু ঘি দিয়ে দেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ওই মোটামুটি বিশ থেকে পঁচিশ গ্রাম ঘি দিয়ে দিবেন এর মধ্যে, মানে ওই চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করার পর আপনারা এই যে পঁচিশ থেকে বিশ গ্রাম ঘি দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন হয়ে যাচ্ছে প্রায় কমপ্লিট হওয়ার আর কতক্ষণ লাগতে পারে লিখন ভাই?
পাঁচ মিনিট, পাঁচ মিনিট
সাত মিনিট, পাঁচ মিনিট। আর পাঁচ মিনিটের মতো এখানে নাড়াচাড়া করলে আমাদের এই ভাত পোলাওটা হয়ে যাবে। দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে খেয়ে নিই। এর মধ্যে কিন্তু খারাপ কিছু দেওয়া নাই, যা দেওয়া আছে সবগুলোই আসলে আমরা নিজেরাই খাই আর কি। এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার লাগছে, কালারটাও সুন্দর আসছে, স্মেলটাও কিন্তু বেশ চমৎকার। মানে যাই হোক, ঢেকে দেওয়া হলো আবারও। আমরা আর কয়েক মিনিট পর এটাকে নামিয়ে ফেলবো, তখন আবারও দেখাবো আপনাদেরকে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আরও পাঁচ মিনিট পর এখন লিখন ভাই বলবে বিস্তারিত কি হচ্ছে। লিখন ভাই বলেন।
আমাদের মোটামুটি হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দেবো, কিছুক্ষণ ঢেকে রাখবো যেন চালটা ফুটে আর কি,
আচ্ছা, মানে ভাবটা ভালো পাই।
ভাবটা ভালো হয় সেজন্য চুলা বন্ধ করে আমরা চুলার উপরে রেখে দেবো।
আচ্ছা, এখন চুলাটা, আচ্ছা এই যে দেখুন লিখন ভাই এখন যেটা করবে চুলাটা বন্ধ করে দিচ্ছে।
চুলাটা বন্ধ করে দিয়েও এটা কিন্তু বেশ কয়েক কিছু সময় রেখে দিতে হবে যেন ভাপটা ভালোভাবে লেগে জিনিসটা আরও সুন্দর হয়, সফট হয়। দর্শক, এখন আমরা পুরোপুরি এই ভাত পোলাওটা তৈরি করে ফেলেছি। এখন লিখন ভাই এটা তুলে দেখাবে যে কেমন হলো। এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার, আর নিচে কিন্তু একটু রসালো আছে, আর জিনিসটা কালার আর স্মেল কিন্তু বেশ চমৎকার, খুবই সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক লিখন ভাই, ধন্যবাদ, আপনি সুন্দর একটা রেসিপি আজকে কাতলা মাছ ধরার জন্য তৈরি করেছেন লিখন ভাই। দর্শক, আমি আমার এই let's fishing YouTube চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে বিভিন্ন রকমের মাছ ধরা, নদীতে, টিকিট পুকুরে, খালে, বিলে, সেটা বিভিন্ন রকমের টিপস এবং টিপসগুলো দেখি দেখিয়ে থাকি। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's fishing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো রাখবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো মাছ ধরার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।